বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 24 Colours, রং, Part 12 number. Part 12 নাম্বারে কি কি বলেছে? মাটি রং, মাটি রং, এটার ইংরেজি হলো গ্রাউন্ড কালার, গ্রাউন্ড কালার, এটার অর্থ হলো মাটি রং, ঠিক আছে? এরপর আছে সাদা, সাদা, এটার ইংরেজি হলো হোয়াইট, হোয়াইট, হোয়াইট অর্থ সাদা, ঠিক আছে? এরপর আছে হলুদ, হলুদ, এটার ইংরেজি হলো ইয়েলো, ইয়েলো, ইয়েলো অর্থ হলুদ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারা যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো বাংলা জানে, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। মাটি রং, তাহলে আমি লিখে দিচ্ছি ground colour, ground colour, G R O U N D, ground colour, C O L O U R, তাহলে বেটা গ্রাউন্ড কালার, তাহলে বেটা গ্রাউন্ড কালার অর্থ মাটির রং, ঠিক আছে? এরপর আছে সাদা, সাদা, তাহলে আমি লিখে দিচ্ছি white, white, W H I T E, তাহলে বেটা হোয়াইট, তাহলে বেটা হোয়াইট অর্থ সাদা, ঠিক আছে? এরপর আছে হলুদ, হলুদ, তাহলে আমি লিখে দিচ্ছি yellow, yellow, Y E double L O W. তাহলে কি বেটা ইয়েলো, তাহলে কি বেটা ইয়েলো অর্থ হলুদ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 24 Colours, রং, Part 12 নাম্বার। মাটি রং গ্রাউন্ড কালার, সাদা হোয়াইট, হলুদ ইয়েলো, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব রাখবেন। এবং আজকে এই পর্যন্ত আমাদের Colours রং শেষ। এরপরে পরবর্তীতে আমি শিখবো ইউনিট 25, ঠিক আছে? ফলোইং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।